ওকে যে আমি দুনিয়াতে ধরবো এটা হলেই হতো, ব্যাপারটা এমন নয়। সুম্মা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তার কি অবস্থা হবে? ইউখজিহিম, তাদেরকে ভয়াবহভাবে লাঞ্ছিত করা হবে এবং তাদের বলা হবে ওয়াকুল আইনা শুরাকাই আল্লাযীনা কুনতুম তুশাকুনা ফীহিম, কোথায় তোমাদের সেই শরীক, কোথায় সেই তোমার পার্টনার, কোথায় সেই তোমার শক্তি? আমেরিকা, রাশিয়া, চীন, অমুক তমুক, হ্যাঁ আমাদের কত বন্ধু রাষ্ট্র আছে, আমরা বিপদে পড়লেই তারা এগিয়ে আসবে, কোথায় তারা, সেই শক্তি কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আমরা দুনিয়ায় আসছি এবং আমাদের দায়িত্ব কি, কর্তব্য কি, আমাদের কাজ কি, পরিধি কি, তার সব কিছুই তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আমাদের জন্য যেটা পরম সৌভাগ্যের সেটা হলো এই জানানোর বিষয়টা আসলে সবার ক্ষেত্রেই হয়েছে, কিন্তু সবাই গ্রহণ করতে পারেনি, আবার অনেকে এ পর্যন্ত পৌঁছাতে পারেনি। আবার এমনও আমরা দেখেছি যে অনেকেই আছেন এটা জীবনের একটা সময় পর্যন্ত খোঁজ খবর পাননি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কত বড় অনুগ্রহ আমাদের উপর যে আমরা জন্মসূত্রে আমাদের বাবা চাচাদের কাছ থেকে, আমাদের দাদাদের কাছ থেকে, আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে আমরা দিন পেয়েছি। এটা যে কত বড় ব্যাপার, এটা আপনি জাস্ট এটা ভাবেন যে আমাদের সমাজে দুই শ্রেণীর আপনি বিত্তবানদের দেখবেন। এক শ্রেণীর বিত্তবান যারা আমরা যেটা বলি যে বনেদি পরিবারের সন্তান, অর্থাৎ বাবা দাদা আগে থেকেই বিত্তবান ছিলেন, প্রাচুর্যবান ছিলেন, সেই আলোকে সন্তানও এরকম হয়েছে। তো এই সন্তানের অনেক দিক থেকে অনেক কষ্ট বা পরিশ্রম করতে হয় না। কিন্তু আবার এমন কিছু বিত্তবান পাবেন যাদের জীবনীতে আমরা পাই বা যারা বলেন যে আমরা জীবনে অনেক কষ্ট করেছি, পরন্ত বেলায় এসে হয়তো বয়সের একটা, জীবনের একটা বয়সে এসে তিনি হয়তো সুখের নাগাল পেয়েছেন অথবা তিনি কিছুটা বিত্ত বৈভব অর্জন করেছেন। তো এই দুই শ্রেণীর মধ্যে কিন্তু পার্থক্য আছে। অর্থাৎ যদি আমরা চিন্তা করে দেখি যে যারা আগে থেকেই স্বাচ্ছন্দ্যের জীবন যাপন করেছেন, তারা যদি আর কি তারা অলরেডি মনে করেন যে 50 হাত সামনে এগিয়ে আছেন, সামনে যদি ঠিক মতন এগুতে পারেন তাহলে চলে যেতে পারবেন, কারণ যাদের এই জিনিসটা নাই তাদের কষ্ট করে ওই পর্যন্ত যেতে হয়। ঠিক এমনি করে আল্লাহ তাআলা যাদেরকে ঈমানি দৌলত দিয়েছেন, যেটা আমরা পারিবারিকভাবে পেয়েছি, কেমন? তো আমরা আসলে জান্নাতে যাবার ক্ষেত্রে কিন্তু ওই সকল মানুষদের চেয়ে অনেকটাই অগ্রগামী যারা হয়তো 30, 40, 50 বছরে এসে দিন বুঝতে পেরেছেন, মুসলমান হয়েছেন। কিন্তু সমস্যাটা হলো আমরা অগ্রগামী থেকেও আমাদের ওই হরিণ আর কচ্ছপের যে গল্পটা আমরা শুনেছি তার মতোই আমাদের খরগোশ আর কচ্ছপের গল্পের মতন আমাদের অবস্থা হয়। যিনি 30, 40, 50 বছরে এসে দিন বুঝেন ওই মানুষটাই আগে চলে যায় একটা পর্যায়ে, আর আমরা পিছনে ভাবছি যে সামনেই তো, এই তো একটু সামনে, এই ভাবতে ভাবতে আমরা আর সামনে যেতে পারি না, আমাদের মৃত্যু চলে আসে। তো এই কারণে আমরা রব্বুল আলামিনের কাছে প্রথমত কৃতজ্ঞতা আদায় করি যে আল্লাহ আপনি আমাদেরকে ঈমানি সম্পদ দিয়েছেন, সুবহানাল্লাহ, যেটা অনেকে পায় না। দ্বিতীয় বিষয়টা হলো রব্বুল আলামিনের কাছে খুব বেশি দোয়া করা এবং চেষ্টা করা যে আল্লাহ তাআলা যেন এই সম্পদটা ধরে রেখে এই সম্পদটাকে সাথে নিয়ে আমরা যেন কবরে যেতে পারি, সে তৌফিক যেন তিনি আমাদেরকে দান করেন। আজকে আমি একটা জায়গায় তাফসীরের আলোচনা করছিলাম, প্রসঙ্গত সূরা বাকারার ওই আয়াতগুলো আমার সামনে আসছিল যে দেখেন আমরা কত কিছু নিয়ে চিন্তা করি, আমাদের জীবনের হয়তো যে সময়টা আমরা অতিবাহিত করছি বা অতিক্রম করছি, আমরা তো অনেক সময় কাটিয়ে ফেলেছি, সামনে কিছু দিন আমার আছে, কিন্তু আমাদের স্বপ্নের কিন্তু শেষ হয় না। আমাদের স্বপ্নের যে সীমা রেখা, এই স্বপ্নের কোনো সীমা রেখা নাই দুনিয়ার ক্ষেত্রে। যে কারণে আমরা আমৃত্যু কেবল স্বপ্নই দেখি আর শুধু বাস্তবায়নের পথেই আগাতে থাকি, কিন্তু এই স্বপ্নের শেষ হয় না। নবী রসুলগণ কি স্বপ্ন দেখতেন, তারা তাদের সন্তানদের ক্ষেত্রে তাদের বেলায় কি চিন্তা করতেন, ওইটাই আজকে আমি দেখলাম যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আল্লাহ আপনি আমাকে আত্মসমর্পণকারী বানান, আমার সন্তানকে আপনি আত্মসমর্পণকারী বানান, আমার সন্তানের সন্তান পরবর্তী প্রজন্ম যারা আসবে, আমার রক্তধারায় যারা আসবে তাদেরকে আপনার জন্য কবুল করেন, আপনার জন্য আত্মসমর্পণকারী বানান। সুবহানাল্লাহ, ওনার দোয়ার স্টাইলটা এটা ছিল। লাস্টে কি হলো যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন তার জীবনের শেষ প্রান্তে চলে এসছেন, তিনি বুঝলেন, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামকে ডাকলেন। তো ডেকে বললেন, ইয়া বানিয়া ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ্দিন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বাবা, আমার পরে কিন্তু তোমরা ভুলে যেও না আল্লাহ রব্বুল আলামিনকে। আমি তোমাকে ওসিয়ত করছি যে খবরদার মুসলিম না হয়ে মৃত্যুবরণ করবে। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম ওসিয়ত করে গেলেন। দেখেন তাদের স্বপ্নটা কি, যে আমার স্বপ্ন আমার সন্তান 200-300 কোটি টাকার মালিক হবে এটা না, আমার স্বপ্ন এটা না যে আমার আরও 20টা ফ্যাক্টরি বাড়বে, আমার স্বপ্ন এটা না যে আমি আরও এটা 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 করবো, আমার ছেলেরা এগুলা করবে। আমরা দেখি না যে এগুলো আমাদের একটা ভেতরে কাজ করে। আমার বাবা 5 কোটি রেখে গেছে, আমি এখন সেটাকে 50 কোটিতে উন্নীত করব, আমার সন্তান সেটাকে 500 কোটিতে নিয়ে যাবে। এটা হলো আমাদের স্বপ্ন। আর নবী রসুলগণের স্বপ্ন হলো যে আমি যেভাবে চলেছি মুসলিম হয়ে আমার সন্তান যেন মুসলিম থাকে, এটা আমার স্বপ্ন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার তার সন্তানদেরকে ডেকে বলতেছেন, ইদ হাদারা ইয়াকুব আল মাউত ইদ ক্বালা লিবানিহি মা তা'বুদুনা মিন বাদি, বাবা আমি তো চলে যাচ্ছি, তা আমার পরে তোমরা কার ইবাদত করবা বলো তো? তো ছেলেদের কাছ থেকে তিনি প্রতিশ্রুতি নিচ্ছেন। তারা বলল, না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ইলাহা ওয়াহিদা ওয়া নাহনু লাহু মুসলিমুন। বাবা আমরা আপনাকে কথা দিচ্ছি, আপনি চলে যাচ্ছেন, কিন্তু আপনি যেই ইলাহের ইবাদত করেছেন, আমার দাদা ইব্রাহিম আলাইহিস সালাম যেই ইলাহের ইবাদত করেছেন, আমার চাচা ইসমাইল আলাইহিস সালাম যেই ইলাহের ইবাদত করেছেন, অর্থাৎ এক ইলাহ, আমরা তারই ইবাদত করব, আপনি এই ব্যাপারে নিশ্চিন্ত থাকুন। ওনাদের স্বপ্নটাই ছিল, ওনাদের স্বপ্নের সীমা রাখা এটা যে আমার সন্তান আল্লাহর গোলামি করে মরবে, আর আমাদের স্বপ্নটা কোথায়? তো এই জন্য বলছি যে আসলে এটা এই কারণে হয় যে ওনাদের দৃষ্টিভঙ্গিটা ছিল আকাশ ভেদ করে আরশে আজিম পর্যন্ত, আর আমাদের দৃষ্টিভঙ্গি এই দুনিয়া পর্যন্ত। এটাই হলো পার্থক্য। সম্মানিত ভাইয়েরা আমার, এই কথাগুলো এই জন্য বলা যে আসলে এত বড় সম্পদ আল্লাহ আমাদেরকে দান করেছেন। কোরআনের কথা যদি বলেন যে আপনার জীবনে কি দরকার, আপনি কোথায় আছেন, কি করবেন না করবেন, তার সব জবাব তো quran দিয়েছে। কিন্তু আমরা লাখ লাখ টাকা ব্যয় করি, হ্যাঁ, সাইকিয়াট্রিস্টের কাছে যাই, অমুকের কাছে যাই, তমুকের কাছে যাই, অমুকের লেকচার শুনি, মোটিভেশনাল স্পিচ শোনার জন্য টাকা খরচ করি, কিন্তু আপনার ঘরের মধ্যে আল্লাহ যা দিয়েছেন এটার কোনো খোঁজ নাই, খবর নাই। তো এই জন্য আমি আপনাদেরকে অ্যাপিল করব, সেটা হলো যে আমরা তো এখানে 15 মিনিট, আমি 20 মিনিট 25 মিনিটের আলোচনা করি সপ্তাহে একদিন, না, এটা আপনার আমার খোরাক। প্রতিদিন আমরা 3 বেলা খাই। আপনি যদি মনে করেন যে না খাইলে কি হয়, 5 দিন খেলাম না, এটা যেমন হয় না। পিপাসা লাগলে যেমন পানি পান করেন, আপনার 50 বছর 60 বছর হইলেও তো পানি পানের ক্ষেত্রে কি আপনার মনে হয়েছে যে আর ভাল লাগে না পানি খাবো না?
আপনার পানিটা স্বাদই লাগে। কোরআনের স্বাদ এর চাইতে বেশি হওয়া উচিত। কোরআন যত পড়বো আরও বেশি পিপাসার্ত হওয়া দরকার, কিন্তু কোরআনের কাছে আসি না বলে তার স্বাদ আমরা পাই না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এই জন্য প্রতিদিন কিছু সময় আমরা কোরআনের জন্য ব্যয় করি ইনশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমরা আজকে সূরাতুন নাহালের কয়েকটি আয়াতের খুব সংক্ষিপ্ত কিছু আলোচনা শুনবো ইনশাআল্লাহ তাআলা। সূরা নাহাল এমন একটি সূরা, অসাধারণ কিছু আলোচনা আমরা শুনে যাচ্ছিলাম, যেখানে আল্লাহ রব্বুল আলামিন তার অসীম ক্ষমতার কথা বলেছেন, নিয়ামতের কথা বলেছেন। এবং গত সপ্তাহে আমরা যে কথাগুলো শুনেছি সেটা হলো যে আমার মাবুদ, আমার মালিক এতটা ক্ষমতাবান, এতটা ক্ষমতাশীল, তাকে ফাঁকি দেওয়া কোনোভাবেই সম্ভব না। আমরা আমাদের বসকে ফাঁকি দিই, রাষ্ট্রকে ফাঁকি দিই, এটা ফাঁকি দিই, সেটা ফাঁকি দিই, মা বাবাকে ফাঁকি দিই, স্ত্রীকে, স্বামীকে, কতজনকে ফাঁকি দিই, কিন্তু আল্লাহ তাআলাকে ফাঁকি দেওয়া সম্ভব না। তো সেই মালিকের কথা আমরা শুনেছি এবং কিয়ামতের ময়দানে এক শ্রেণীর কথা শুনেছি যারা নিজেদেরকে দুনিয়ার জীবনে খুব পণ্ডিত মনে করত, কিন্তু তারা দ্বীনের পথে ছিল না। তাদেরই একটা চিত্র আল্লাহ তাআলা তুলে ধরেছেন, আমরা একটু সেটি জানব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قد مكر الذين من قبلهم فأن الله بنيانهم من القواعد فخر عليهم السقف من فوقهم وأتاهم العذاب من حيث لا يشعرون. ثم يوم القيامة يخزيهم ويقول أين شركائي الذين كنتم تشاقون فيهم قال الذين أوتوا العلم إن الخزي اليوم والسوء على الكافرين. الذين تتوفاهم الملائكة ظالمي أنفسهم فألقوا السلم ما كنا نعمل من سوء بلى إن الله عليم بما كنتم تعملون. فادخلوا أبواب جهنم خالدين فيها فلبئس مثوى المتكبرين. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমাগুলোতে ইরশাদ করছেন, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাই, মেহেরবান রব্বুল আলামিনের নামে শুরু করছি। কদ মাকারাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফাআতাল্লাহু বুনিয়ানাহুম মিনাল কাওয়াইদ ফাখাররা আলাইহিমুস সাকফু মিন ফাওকিহিম ওয়া আতাহুমুল আযাব মিন হাইথু লা ইয়াশউরুন। যারা আল্লাহর দ্বীনের বিরুদ্ধে চক্রান্ত করেছে, যারা রব্বুল আলামিনের দ্বীনকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করবার ষড়যন্ত্র করেছে, যারা নবী রসুলগণকে কষ্ট দিয়েছে, যারা চায়নি যে আল্লাহর দ্বীন পৃথিবীতে কায়েম হোক, এই সকল বিষয় নিয়ে যাদের চক্রান্ত ছিল, ষড়যন্ত্র ছিল, আল্লাহ তাআলা তাদের শাস্তির ব্যাপারে বলছেন, কদ মাকারাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যারা ইতিপূর্বে ষড়যন্ত্র করেছে, ফাআতাল্লাহু বুনিয়ানাহুম মিনাল কাওয়াইদ, তাদের জীবনে এমন একটা সময় আসবে যখন তাদের বুনিয়ান মানে হলো ভিত্তি, মিনাল কাওয়াইদ হলো ভিত্তির মূল, যেটাকে আমরা বাংলা শব্দে বলি মূলোৎপাটন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাআতাল্লাহু বুনিয়ানাহুম মিনাল কাওয়াইদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মূল থেকে তাদের যে বুনিয়ান বা ইমারতের যে ভিত্তি, এটাকে ধরে ফাখাররা আলাইহিমুস সাকফ, একেবারে ছাঁচ সহ ধরে এটাকে দুমড়ে মুচড়ে দেবেন। ওয়াতাহুমুল আযাব মিন হাইথু লা ইয়াশউরুন, এবং এমন অবস্থায় তাদেরকে তিনি আযাবে পতিত করবেন যে তারা বুঝতেও পারবে না, ভাবতেও পারবে না, অনুভবও করতে পারবে না। সম্মানিত ভাইয়েরা আমার, এই আয়াত পৃথিবীতে নানা সময় এই আয়াতের বাস্তবায়ন ঘটেছে। আদ বলেন, সামুদ বলেন, ফেরাউন বলেন, হামান বলেন, নমরুদ বলেন, কেমন প্রত্যেক নবী রসুলগণের সময় বিভিন্ন জাতি ছিল, যেই জাতিদের একটা বিশাল অংশ ছিল যারা অবাধ্য ছিল। শুধু অবাধ্যতাই তাদের সীমাবদ্ধ ছিল না, বরং এই অবাধ্যতা এমন পর্যায়ে চলে গিয়েছিল তারা নবী রসুলগণকে পর্যন্ত হত্যা করেছে, তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছে। কখনো কখনো তারা দিন কিভাবে নিশ্চিহ্ন করে দেয়া যায় এটার ব্যাপারে চক্রান্ত করেছে। চক্রান্ত করতে করতে একটা পর্যায়ে যখন এমন জায়গায় চলে গেছে যে তারা ভেবেছে যে এখন আমাদেরকে ধরা ছোঁয়ার বাইরে আমরা কেউ কিছু করতে পারবে না, আল্লাহ তাআলা সেই মুহূর্তে তাদের মূলোৎপাটন করে দিয়েছেন। একেবারে মূল থেকে ধরে যেটা তাদের ভিত্তি ছিল, তারা ভেবেছিল এই ভিত কোনোদিন নড়বে না, ওই ভিত্তিটাই আল্লাহ তাআলা ধরে নাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা যুগে যুগে হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ও সেটা হয়েছে। আপনি যদি দেখেন যে তিনি যখন মদিনা মুনাওয়ারায় গিয়েছেন, মদিনার ইয়াহুদিদের যে ক্ষমতা ছিল, প্রভাব ছিল, প্রতিপত্তি ছিল, তারা এমনভাবে তাদের ষড়যন্ত্রের জাল বিস্তৃত করেছিল, তারা ভেবেছিল যে চারপাশ থেকে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং দ্বীনকে তারা মাকড়সার জালের মতন আটকে ফেলেছে। ওই মুহূর্তে আল্লাহ তাআলা এমনভাবে তাদের জালগুলোকে ছিন্ন করে দিয়েছেন যে তারা চিন্তাও করতে পারে নাই এবং তারা টোটাল মদিনা থেকে বিতাড়িত হয়েছে। মক্কার ক্ষেত্রেও তাই হয়েছে, যে মক্কার কোরাইশদের, কাফেরদের, নেতাদের অহংকার আর অহমিকা ছিল তাদের সবচেয়ে বড় সম্পদ। তারা কোনোদিন ভাবতে পারে নাই যে এই মক্কার হাতিমে কাবা এবং মাতাফের মধ্যে অন্য কারো অবস্থান হবে, অন্য কেউ এত বড় সম্মানের অধিকারী হবে তারা ব্যতীত।
আল্লাহ তাআলা সেটা তাদের করে দেখিয়েছেন এবং তাদেরকে বিতাড়িত করেছেন। এবং যেই বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজে আসেন, আল্লাহ তাআলা কোরআনে কারীমের আয়াত নাজিল করলেন, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা তাকরাবুল মাসজিদাল হারাম বাদা আমিহিম হাদা। এটা তোমার হতে পারে মাতৃভূমি, হতে পারে অনেক কিছু, কিন্তু তুমি যদি মুশরিক হয়ে থাকো, এই মাতৃভূমি এখন আর তোমার মাতৃভূমি নয়, এই আবাস তোমার নয়, এটা কেবল ইমানদারদের জায়গা। সুবহানাল্লাহ। শেষ। কিন্তু এখানেই থেমে থাকে নাই। আমি যেটা বলতে চাই, এটা এখানে থেমে থাকে নাই, এটা যুগে যুগে ঘটতে থাকবে, এটা যুগে যুগে হতে থাকবে, গোটা পৃথিবীতে হবে, রাষ্ট্রে হবে, সমাজে হবে এবং ব্যক্তিত্বেও হবে। যে মানুষেরা, যে ব্যক্তি, যে সমাজ, যে রাষ্ট্র অথবা আন্তর্জাতিক অঙ্গনে যারাই মনে করবে যে তারা দিনকে ফু দিয়ে নিভিয়ে দেবে, আল্লাহ তাআলা বলেছেন তোমার কিন্তু মূলোৎপাটন আমি করে ফেলবো, একেবারে গোড়া থেকে এমন টান দিব তুমি টেরই পাবা না, এমন সময় তোমাকে আমি ধরবো তুমি কল্পনাও করতে পারবে না, এমন সময় কোনো ঘটনা ঘটে যেতে পারে। এই জন্য ভাইরা আমার, সব সময় আল্লাহর কাছে তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে, ক্ষমা প্রার্থনা করতে হবে যে আল্লাহ আমার দ্বারা আমার দ্বীনের যেন কখনো কোনো ক্ষতি না হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুন, আমিন। এরপরে রব্বুল আলামিন বলেছে যে এখানেই শেষ না, ওকে যে আমি দুনিয়াতে ধরবো এটা হলেই হতো, ব্যাপারটা এমন নয়। সুম্মা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তার কি অবস্থা হবে, ইউখজিহিম, তাদেরকে ভয়াবহভাবে লাঞ্ছিত করা হবে এবং তাদের বলা হবে ওয়াকুল আইনা শুরাকাই আল্লাযীনা কুনতুম তুশাকুনা ফীহিম, কোথায় তোমাদের সেই শরীক, কোথায় সেই তোমার পার্টনার, কোথায় সেই তোমার শক্তি? আমেরিকা, রাশিয়া, চীন, অমুক তমুক, হ্যাঁ আমাদের কত বন্ধু রাষ্ট্র আছে, আমরা বিপদে পড়লেই তারা এগিয়ে আসবে, কোথায় তারা, সেই শক্তি কোথায়? আইনা শুরাকাই আল্লাযীনা কুনতুম তুশাকুনা ফীহিম, যাদেরকে নিয়ে তুশাকুনা ফীহিম, তোমরা এদের ব্যাপারে তর্কাতর্কিতে লিপ্ত হতে। আপনি দেখবেন আমাদের বাংলাদেশে একটা সময় ছিল, আমরা জানি না সামনে আবার সেই সময় আসে কিনা, এখনও সামনে আছে। যেমন মনে করেন আগে আমাদের দেশে আমরা বিভিন্ন ক্ষেত্রে, যেমন একটা ছেলে নামাজ পড়বে, হ্যাঁ, বাংলাদেশের বিভিন্ন মসজিদে এবং বিভিন্ন জায়গায় এইভাবে কাগজ টাঙানো ছিল। কি দেখে বুঝবেন যে আপনার সন্তান বা আপনার আপনজন উগ্রবাদীতে জড়িয়ে পড়েছে? এর মধ্যে যদি দেখেন সে একটু ধর্মকর্ম পালন করে, সে গান বাজনা ছেড়ে দিয়েছে, সে টাকনুর উপরে প্যান্ট পরেছে, সে দাড়ি রেখেছে, তাহলে আপনি বুঝবেন। চিন্তা করেন, আমরা কাদেরকে খুশি করতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিনকে অখুশি করার চেষ্টা করেছি। যারাই কাজ করেছে আজকে তারা কোথায়? তারা হারিয়ে গেছে। এভাবেই তারা আস্থা করে নিক্ষিপ্ত হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা অনেক সময় বুঝি না, আমরা মনে করি যে আমাদের অনেক শক্তি, অনেক পাওয়ার, আমাদের অনেক কিছু, আপনার আমার কিছুই নাই। বিশ্বাস করেন, আল্লাহ তাআলা চাইলে শুধু একটু নাড়া দিবেন, সব শেষ হয়ে যাবে। ঠিক এমনি করে বর্তমানে আমরা দেখি যে পশ্চিমাদের খুশি করতে গিয়ে এখন থার্ড জেন্ডার নিয়ে আসা হচ্ছে, এখানে সমকামিতা, তারপরে সমকামিতা, সমকামী বান্ধব পরিবেশ তৈরি করার চেষ্টা হচ্ছে, এমন LGBT কিউর কথা আমরা দেখতে পাচ্ছি, এদেরকে প্রমোট করা হচ্ছে। মানুষ না খেয়ে মরে, ভিক্ষুকরা না খেয়ে মরে, কিন্তু পতিতাদেরকে ধরে ধরে টাকা পয়সা দেওয়া হচ্ছে। আপনি চিন্তা করেন কি করা হচ্ছে, কেন করা হচ্ছে? এই যে পতিতাদেরকে ধরে ধরে টাকা পয়সা দেওয়া হলো, এর মানে কি? তাদেরকে তো এরা আরও প্যাট্রোনাইজ করলো। এটা না করে তাদেরকে কর্মসংস্থান করে দিয়ে বলতেন তোমরা এই কাজ করো না, এখান থেকে বের হয়ে যাও, তাইলে না বুঝতাম যে আপনারা এটা চাচ্ছেন না। আপনারা এদেরকে ধরে সহযোগিতা করেন, অথচ কত মানুষ চাকরি পায় না, আর আপনি এখানে কোটি কোটি টাকা খরচ করেন কাকে খুশি করার জন্য? মাথায় রাখতে হবে, আল্লাহ রব্বুল আলামিন যদি ধরেন হারিয়ে যাবেন, একেবারে হারিয়ে যাবেন। সুতরাং সাবধান হতে হবে আমাদেরকে। বারবার বারবার আমাদের জীবনে ঘটনা ঘটে, আমরা শিক্ষা নেই না। আল্লাহ তাআলা বলছেন ফাতাবিরু ইয়া উলিল আবসার, শিক্ষা নাও, কিন্তু আমরা শিক্ষা নিচ্ছি না। সুম্মা ইয়াউমাল কিয়ামাতি ইউখজিহিম ওয়া ইয়াকুলু আইনা শুরাকাই আল্লাযীনা কুনতুম তুশাকুনা ফীহিম, যাদেরকে নিয়ে বাড়াবাড়ি করেছো দুনিয়ার জীবনে, যাদেরকে খুশি করবার জন্য অন্যায় কাজগুলোকে প্রশ্রয় দিয়েছো, কোথায় তারা? সেই দিন তাদেরকে জিজ্ঞেস করা হবে। ক্বালা আল্লাযীনা উতুল ইলম ইন্নাল খিজিয়াল ইয়াউম ওয়াস-সুআ আলাল কাফিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বললেন, যাদেরকে এলেম দেওয়া হয়েছিল, যারা এই সম্পর্কে জানতেন, তারা বলবে ইন্নাল খিজিয়াল ইয়াউম, আজকে চরম নিগৃহীত জীবন তারা যাপন করছে, কত খারাপ তাদের অবস্থা, আর এটা কাফেরদের জন্য অবধারিত। অর্থাৎ একদল মানুষ তো এটা করে নাই, তারা তো আল্লাহকে ভয় করেছে। আসল জ্ঞানী কে? আমরা তো দুনিয়ার জীবনে মূল জ্ঞানীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাজ্ঞানী, এই জ্ঞানের সাথে তো কোনো কিছু নেই। কিন্তু দুনিয়ার জীবনে জ্ঞানীকে? দুনিয়ার জীবনে হলো তিনিই জ্ঞানী যার কাছে জ্ঞানের সোর্সটা বিশুদ্ধ থাকবে, ওই জ্ঞান তিনি আহরণ করে সে অনুপাতে কাজ করবেন। তাই তো আপনি পড়াশোনা থেকে শুরু করে আপনার জীবনে যত জায়গায় আপনি কাজ করেন, আপনি যেই ওই কাজের ক্ষেত্রে আপনি জ্ঞান অর্জন করেন, আর ওই জ্ঞানটা যতটা নির্ভুল হয় আপনার কাজটা তত নির্ভুল হয়। আপনার জীবন চালানোর জন্য দুনিয়া এবং আখিরাতের সফলতার জন্য সবচেয়ে নির্ভুল জ্ঞান কার কাছ থেকে পাবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। এই জন্য রব্বুল আলামিন তাদেরকে জ্ঞানী বলে সম্বোধন করেছেন যে আমার জ্ঞান থেকে আহরণ করে যারা জ্ঞানী হয়েছে, এরা নিজেদেরকে বাঁচিয়ে চলেছে। আজকে তারা থাকবে এক জায়গায় আর এরা থাকবে আরেক জায়গায়। আর ওই মূল জ্ঞানীরা বলবে যে আহা, তোমাদের আজকে কি অবস্থা। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও বলছেন আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি যখন মালাকুল মউত তাদের কাছে আসবে, এরা তো নিজেদের উপর জুলুম করেছে, তো মালাকুল মউত তাদের কাছে আসার পরে বলবেন, যখন তাদের কাছে আসবে ফাআলকাউস সালাম, এখন তারা তো পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করতে বাধ্য। একজন মৃত্যুপথযাত্রী মনে করেন যে তিনি প্রেসিডেন্ট ছিলেন, হ্যাঁ, বা বর্তমান প্রেসিডেন্ট অথবা বর্তমান পৃথিবীর কোনো জায়গার সেনাপ্রধান অথবা মন্ত্রী বা বড় কিছু, কিন্তু মালাকুল মউত আসছে। এখন তিনি কি সৈন্য সামন্ত দিয়ে ঠেকাতে পারবেন? ফাআলকাউস সালাম, ওই হাত পা তার সোজাই করে ফেলতে হবে। এবং তখন সে কি করবে? সে বলবে বা সে বলে, মা কুন্না না'মালু মিন সু, আমি আসলে কোনো অপরাধ করি নাই। মা কুন্না না'মালু মিন সু বালা ইন্নাল্লাহা আলিমুম বিমা কুনতুম তা'মালুন। তখন বলা হবে, তুমি কি করছো না করছো তোমার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সবই জানেন। বিমা কুনতুম তা'মালুন ফাদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা, জাহান্নামের ফেরেশতারা আসবেন এবং মালাকুল মউত আসবেন। এটা লম্বা আলোচনা, আমি সংক্ষিপ্ত শুধু অনুবাদটা করে দিচ্ছি যে তারা বলবেন যে তোমার জন্য জাহান্নামের দরজা খুলে দেওয়া হয়েছে, ওখানেই তুমি থাকো। ফালা বিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, অহংকারীদের জন্য জায়গাটা কতই না নিকৃষ্ট। সম্মানিত ভাইয়েরা আমার, এর আগেও আমরা পেয়েছি কাফেরদের সবচেয়ে বড় যে সমস্যা সেটা হলো অহংকার। ওই অহংকার তাদেরকে ধ্বংস করে দেয়। তো আজকের সমাজে আমরা দেখি যে মানুষ যখন অবাধ্য হয় তখন আসলে অহংকারী হয়ে ওঠে। এই অহংকার তাকে নষ্ট করে দেয়। অহংকার মুক্ত আমরা জীবন করব এবং আমাদের জীবনের সর্বক্ষেত্রে আমাদের মালিক আমাদেরকে কি বলেছেন সেটা জানার চেষ্টা করব, সেই অনুপাতে আমরা কাজ করব। রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।